আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমার কোনো রান্নাবান্না নেই, আর ভাবলাম একটু মশলাপাতি রেডি করে রাখি। যেদিন রান্না থাকে না মনে করা যায় কাজ নেই, কিন্তু সেদিনই দেখা যায় অতিরিক্ত কাজ করতে হয়। আমার ক্ষেত্রে তো এরকমটা হয়, আর কার কার হয় কমেন্ট করে জানাবেন। অবশ্য সবারই এরকম হবে আমি সেটা বুঝতে পারি, কারণ দেশের বাইরে রান্নাবান্না হচ্ছে একটা বিশাল বড় কাজ। আর রান্নাবান্না যেদিন থাকে না তখন ঘর দরজা বা আনুষঙ্গিক যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো করতে করতে আমাদের দিন পার হয়ে যায়। তো আমি একটু আদা রসুন ব্লেন্ড করে রেখেছি, এটা দিয়ে আমার প্রায় দুই সপ্তাহের মতো চলে যায়। দুইটা কম্পার্টমেন্ট হওয়াতে আমি তেল আর লবণ দিয়ে ব্লেন্ড করে রেখে দিই রেগুলার ফ্রিজে, আর যখন প্রয়োজন তখন ইউজ করে ফেলি। আগে দেখা যেত ডিপ ফ্রিজে কিউব করে রাখতাম, বাট এখন দেখা যাচ্ছে যে এইভাবে করলে আমার সুবিধা হয়। আসলে নিজের প্রয়োজনে বা নিজের সুবিধার জন্যই কাজগুলোকে একটু এদিক সেদিক করে করা হয়, এই যা। এদিকে ডিশওয়াশারটাও খালি করলাম, তারপরে আবার ওয়াশ করে বাসনপত্র জায়গায় জায়গায় রাখলাম। ডিশওয়াশার তো আমার ড্রাইং র্যাক হিসেবে কাজ করে, তো ওই রকমই আর কি চলে। আর এখন হচ্ছে একটা লোড কাপড় দিচ্ছি। এখানে হচ্ছে সব ব্ল্যাঙ্কেট, আজকে সকালেও আজরাক শিশি করে দিয়েছে প্যাডের মধ্যে। ও রাতে ঘুমের মধ্যে দুধ খায়, এই অভ্যাসটা ছাড়াতে পারছি না। গলা শুকিয়ে যায় আর দেখা যায় দুধ খায়, আর দুধ খেয়ে শিশি করে দেয়। আর ব্ল্যাঙ্কেট, কমফোর্টার সব কিছু ওয়াশ করে দিতে হয়। আলহামদুলিল্লাহ আমার এই ওয়াশার বা ড্রায়ার দুইটাতেই সুন্দর করে বড় কমফোর্টার জায়গা হয়ে যায়। আর এখন তো গরম পড়েছে, তাই লাইট ব্ল্যাঙ্কেটটা ইউজ করছি, তো এটা তো ইজিলি ওয়াশ করে দেয়া যায়। আর রোদ উঠেছে বাইরে, তো আর ড্রায়ারটা ইউজ করতে হয় না, রোদের মধ্যে দিয়ে দিলে হবে। তো এখন হচ্ছে বাকি কাজগুলো করে নিচ্ছি। কিচেনে চলে এসেছি, চুলা টুলা মাজবো। রান্নার পরে দেখা যায় যে হালকা পাতলা ওয়াশ করে নেই বা ওয়াইপ করে নেই, কিন্তু আজকে যেহেতু রান্না নেই, যেদিনটাতে আর কি রান্না থাকে না সবসময় এরকম একদম ভালো করে ডিপ ক্লিনিং করি। আসলে কিচেনটা এমন এক জিনিস, আপনি যদি একটা দিন হাত না দেন দেখবেন আপনি গ্রিসি হয়ে গিয়েছে, স্টিকি হয়ে গিয়েছে, কেমন জানি। আর আমাদের তো বাচ্চাদের ঘর, যেমন আদিয়ান আছে, রাহি আছে, আদিয়ানের বাবা আছেন, ফালাক, আজরাক, আমরা সবাই মোটামুটি কিচেনের উপরে একটা মানে ঝামেলা থাকেই থাকে। রান্না না থাকলেও সকালের নাস্তা তো মাস্ট করতেই হয়, প্লাস হচ্ছে ডিনারেও করতে হয়। আর দুপুরে টুকটাক যে খাবার সেটা মাইক্রোওভেনে গরম করে খাই। কিন্তু ক্যাবিনেটের মধ্যে হাতের যে স্পটগুলো থাকে সেগুলো আল্লাহ তাআলা জানেন কোথা থেকে যে আসে।
আর হোয়াইট ক্যাবিনেট হওয়াতে তো আরও বেশি যন্ত্রণা, ওয়াইপ ডাউন করে রাখতে হয়, নয়তো বা হাতের ছিটা ফুটা সব দেখা যায়। আসলে সাদা মেনটেন করা খুবই টাফ, বিশেষ করে যাদের মেইন কিচেন। আমি সব সময় বলি আমার তো মেইন কিচেন এটাই, আলাদা অন্য কোনো রান্নার কিচেন নেই, তো এখানের উপরেই যা যাওয়ার আর কি যায়। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ ছিল ডিপ রেগুলার ফ্রিজে, হলুদ হয়ে যাচ্ছিল, তো সেগুলোর বুটা ছাড়িয়ে ওয়াশ করে নিয়েছি। পানিটা শুকানোর পরেই আমি টিস্যু পেপার দিয়ে রেগুলার ফ্রিজে রেখে দিব। এতে করে সপ্তাহ দুই সপ্তাহ ভালো থাকে, কারণ আদিয়ানের বাবা দেখা যায় তরকারির সাথে কাঁচামরিচ খান সবসময়। এটা নতুন হ্যাবিট হয়েছে, প্রায় বছর খানিক হলো। এত ঝাল দেই তরকারিতে, তারপরও আবার কাঁচামরিচ লাগান, তো কিছু করার নেই, যার যেটা অভ্যাস। এখন হচ্ছে আমি বাচ্চাদেরকেও একটু ফ্রুটস কেটে দিলাম, যাতে করে ওরাও খেয়ে খেয়ে খেলতে পারে, কারণ দুপুরবেলা তো জানেন সব সময়ই একটু ফ্রুটস কেটে দিই। আর এই তো আলহামদুলিল্লাহ আমার পুরো কিচেনটা একদম ক্লিন করে নিয়েছি। তো আমি আসলে বাচ্চাদের ঘর যে ওইভাবে একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে সেরকমটা কখনো আশাও করি না। আর আপনারা দেখেন আমি একটু লেজি মাম বলতে বাচ্চাদেরকে সুন্দর করে খেলতে দিই আমার ঘরে। এমন না যে ঘর দরজা পরিষ্কার রাখার জন্য ওদেরকে খেলতে দেই না বা বারণ করি, ওরা ওদের ইচ্ছে মতো দুষ্টামি করে। ইভেন ফ্যামিলি রুমে বসেও কিন্তু খাওয়া দাওয়া করে, এত দাম দিয়ে সোফা কেনার পরেও কিছু করার নেই, কারণ এখন ওদের এনজয় করার সময়। যদি শুধু না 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 করি দেখা যাবে ওরাও বোর্ড হয়ে যাবে, কোথায় যাবে ওরা? সামারে তো তাও বাইরে খেলতে পারে, কিন্তু উইন্টার মান্থে তো কোনো অপশনই নেই। তবে একটা জিনিস যে সবসময় ক্লিন রাখা পছন্দ করি বা ক্লিন থাকতে পছন্দ করি। তো আমার সংজ্ঞায় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা আর গুছানো দুইটা ভিন্ন জিনিস আমি মনে করি। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখলেই বোঝা যায়, আর অগুছালো ঘর সেটাও দেখলে বোঝা যায়। আর বাচ্চাদের ঘর একটু অগুছালো থাকবে সেটাই স্বাভাবিক, তবে নোংরা না, নোংরা জিনিসটা অন্য জিনিস। আমার কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যেমন মপ দেওয়া থাকবে, ভ্যাকিউম করা থাকবে বা সিঙ্ক মাজা থাকবে, পরিষ্কার থাকবে সব কিছু। বাট অগোছালো হলে তো আর এটা তো স্বাভাবিক, মানুষের ঘর অগোছালো হবেই, এটাই নর্মাল। পরিষ্কার পরিচ্ছন্নতা ফার্স্ট। তো যাই হোক, আমি কিন্তু আমার গতকালকে ডেন্টিস্টে গিয়েছিলাম, যে ওরা পিকচার তুলতে ভুলে গিয়েছিল কয়েকটা, তো আজকে আবার বলেছে যাওয়ার জন্য, অর্থো ডেন্টিস্টে অ্যাকচুয়ালি। তো ওইখান থেকে আমি পিক আপ করতে এসেছি আদিয়ানকে পিকচার টিকচার তুলে। আর ওর আজকে হচ্ছে লাস্ট ডে ছিল ওদের, ও তো হচ্ছে স্টুডেন্ট কাউন্সিলিংয়ে আছে, তো দেখা যায় বাজেটের মধ্যে ও অ্যাকচুয়ালি ইনভলভ। তো দেখা যায় ইয়ারলি বাজেট কি হবে না হবে এগুলো মিটিং ছিল ওর। আমার ছেলে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো ওকে পিক আপ করলাম, ভাবলাম ওকে একটু ড্রিঙ্কস কিনে দিই, কারণ এক্সট্রা আওয়ার থাকতে হয়েছে, মানে আলাদা করে আর কি আরও এক্সট্রা এক ঘন্টার মতো স্কুলে।
আমি চোরের মতো বাচ্চাদেরকে খাবার দিয়ে বের হয়ে এসেছি, নয়তো বা বের হতে পারবো না। আইসক্রিম অর্ডার করেছিলাম ওয়ালমার্ট থেকে, যে গ্রোসারি বাজার এসেছে, এটা আমি রেগুলার ফ্রিজে রেখে দিয়েছি। উপস, এটা ও কি হলো। তো আদিয়ানের বাবাকে বলেছে বাজার ভেতরে নেয়ার জন্য, তো ওকে আর বলিনি যে আইসক্রিম রেখে দিয়েছি, কারণ ও মিটিং করছে ফোনে, বলছে মিটিং শেষ করে তারপরে আসবে বাইরে। তো এর কখন আসবে বের হয়েছে। যাই হোক, আমি ভাগি, নয়তো বা ভেতরে গেলে আবার আটকে যাব।
That this could be something interesting. You, I, I remember you told a story about when you worked at Payless, right?
Yep.
Here, then uh, tell that story next. And if you've ever had to take the law into your own hands, I want to talk to you too. nine five five zero zero. You can text in at Live with Joe Show on all socials. Hit us up.
This is the Joe Show. Channel nine five five.
রেডিওতে চ্যানেল নাইন ফাইভ ফাইভ আমার ফেভারেট। দেখা যায় যে যখনই গাড়িতে বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাই বা আমি বের হই, নাইন ফাইভ ফাইভে হয়তো বা যদি কোনো শো থাকে সেটা শোনা হয়, নয়তো বা নিউজ চ্যানেলে নিউজটা শুনি, ট্রাফিকের আপডেট শুনি। আগে নিউজ এত বেশি শুনতাম না, আতেনে বাবা শুনতেন আর আমি বিরক্ত হতাম। বাট এখন দেখা যায় আমিও মনে হয় আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি, নিউজটা শুনি কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর হচ্ছে এই চ্যানেল নাইন ফাইভ ফাইভের যে শোগুলো, মজো ইন the morning আমার ফেভারেট। কারা কারা রেডিওতে মজো ইন the morning শুনেন আমাকে জানাবেন। তো এসেছি আলটাতে আজকে, মনে করেন প্রায় এক মাস ধরে শুধু তারিখ করছি আলটাতে আসবো আলটাতে আসবো, আমার কিছু মেকআপের শপিং করতে হবে, কারণ ফালাক আজরাক আমার সব ভালো ভালো জিনিস নষ্ট করে ফেলেছে। আর ফাউন্ডেশন লাগবে আমার, কারণ হচ্ছে যে ফাউন্ডেশনটা লাস্ট ইয়ারে কিনেছিলাম এটা এখন যদি ইউজ করছি দেখা যাচ্ছে যে লাল লাল হয়ে একদম আমার র্যাশ তো এমনিতেই গালের মধ্যে আরও লাল হয়ে যায়, প্লাস পিচি পিচি হয়ে গিয়েছে, যেটা কিনা আগে ছিল না। আর এই এসেন্সের আইশ্যাডো প্যালেট বা ব্লাশ প্যালেট দেখছিলাম, আমি অল্প দামের মধ্যে খুঁজছিলাম যাতে করে ডিস্ট্রয় করলেও আমার যাতে গায়ে না লাগে। তো হাত থেকে পড়ে গিয়েছিল রেকর্ড করতে করতে। তো আমি আসলে অনেক দিন পর আসাতে মেকআপের স্টোরে আসলে ভালোই লাগছিল। মেকআপের স্টোরে আসলে মেয়েদের ভালো লাগে না মনে হয়, এরকম মেয়ে খুঁজে কম পাওয়া যাবে, অবশ্য যারা মেকআপ পছন্দ করেন। আমার তেমন একটা আসলে সত্যি কথা মেকআপ করা হয় না অনেস্টলি স্পিকিং। বিয়েতে গেলে শুধুমাত্র একটু সুন্দর করে ফুল ফেস মেকআপ করি, নয়তোবা দেখা যায় যে জাস্ট একটু মাস্কারা আর একটু আইলাইনার হয়তো বা আর একটু লিপ গ্লস দিয়েই আমি বের হয়ে যাই। ফাউন্ডেশনও ইউজ করা হয় না, শুধুমাত্র যদি ইউজ করি তাহলে দেখা যায় হালকা একটা ডট নিয়ে আমার যে গালে লাল যে দাগ দুইটা ওইখানে একটু ড্যাপ করে দেন বের হয়ে যায়। এটাই হচ্ছে আমার রোজকার মেকআপ আর কি, বা রোজকার বললে ভুল হবে, লাইক কোথাও যদি যাই আর কি ওইভাবে, নয়তো বা তো কোনো কিছুই দেয়া হয় না, জাস্ট ময়শ্চারাইজার বা সানস্ক্রিন এইটা ইউজ করেই বের হয়ে যায়। তো টুকটাক করে দেখছিলাম, আসলে অনেক জিনিসই কেনা হয়ে গিয়েছে। আর ফাউন্ডেশন যেটা বললাম, এক্সপেন্সিভ ফাউন্ডেশন কেনা আসলে আমার জন্য বোকামি, কারণ ওই যে ইউজ করি না, আর কিনলে দেখা যাবে যে ওইটাই একদম বসে আছে আর আমার মানে ইউজ করা হয় না, বছর চলে যায়, হয়তো বা দুই তিনবার ইউজ করেছি ওইরকম আর কি। তো এবার আমি আমার ফিটমির যেটা আমি ইউজ করি, মেবেলিন ফিটমির, ওইটাই নিয়েছি, কারণ এটাই আমার গো টু হচ্ছে মেকআপ ফাউন্ডেশন। আমেরিকাতে আসার পর থেকেই এইটা ইউজ করছি, যেটা ডিউই ওইটাই। একটা আছে এটার মধ্যে ম্যাট, আর একটা হচ্ছে ডিউই। তো আমি ডিউইটা ইউজ করি। একটা ফেস মাস্কও নিলাম, কারণ এই টনি মোলির ফেস মাস্কগুলো, শিট মাস্কগুলো আর কি খুবই ভালো, হাইড্রেটিং। তো এই যে এখানে হচ্ছে একটা ম্যাজিক ফুট মাস্ক, কি বলে মাস্ক, এটা নিয়েছি। এটা ইউজ করলে নাকি পা থেকে একদম চামড়া খুলে খুলে যায়, তো এটা একটা নিলাম। তারপরে আদিয়ানের বাবার জন্য এখানে একটা ফেসিয়াল অয়েল নিয়েছি, কারণ ও সব সময় দেখা যায় যে ফেসে অয়েল ইউজ করে, প্লাস ওর দাড়িতে এত অয়েল ইউজ করতে পারে বেচার, আল্লাহ কি বলবো। তো আজকে একটু কম দামের মধ্যে দেখে কিনেছি, কারণ আমি যে এক্সপেন্সিভগুলো নিজের জন্য কিনি দেখা যায় ও ইউজ করে শেষ করে ফেলে। অয়েলের তো দাম আপনারা জানেন কত দাম থাকে, ছোটো একটা অয়েলের দাম এত বেশি থাকে, আর ও মানে একদম গাদা গাদা করে দিয়ে একদম শেষ, মানে দুই সপ্তাহে এটা শেষ। আর আমি হলে হয়তো বা সিক্স সেভেন মান্থেও শেষ হয় না, এরকম এক ড্রপ এক ড্রপ করে ইউজ করি। তো এখানে ওর জন্য একটা পারফিউম বা কোলন খুঁজছিলাম, কারণ হচ্ছে যে ওর যেটা ইউজ করে ওরও সিগনেচার একটা কোলন আছে, যেটা আমি বিয়ের পর থেকেই দেখে আসছি আজকে পনেরো বছর ধরে, জানপাল গাটিয়ে, তো ওইটাই ইউজ করে। তো ওইটা এত স্ট্রং লাগে আমার কাছে, হেডেক চলে আসে। তো ভাবলাম একটু ডিফারেন্ট কিছু একটা নেই, তো এইটাই আর কি খুঁজে খুঁজে নিলাম। ছেলেদের জন্য রাইট কোলন বা স্মেলটা বের করা আসলে এত কষ্টের। আমি যে কতগুলো ফ্রেগরেন্স স্মেল করেছি এটা হিসেব ছাড়া। এখানে আবার ওরা কফি দিয়ে রাখে, কফি পটগুলো, যাতে করে ওইটা স্মেল করে অন্যগুলো স্মেল নিলে যাতে সুন্দর করে বোঝা যায়, নয়তো বা চার পাঁচটা স্মেল করার পরে নাকটা কেমন যেন মানে স্টাপ হয়ে যায়, আর অন্য কোনো কিছুই স্মেল করা যায় না। তো হোপফুলি ও পছন্দ করে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, বাসায় গিয়ে দেখাবো। আর এই তো এই একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি, এটার মধ্যে সব কিছু, অ্যাকচুয়ালি আইশ্যাডো না, এটা ব্লাশ প্যালেট, সাথে হাইলাইটারও ছিল। আর এই অয়েলটা নিয়েছি। তারপরে এলফের যে প্রাইমার গ্রিপ প্রাইমার যেটা নতুন বের হয়েছে সেটা নিয়েছি। এসেন্সের এই ফেস এসেন্সটা নিয়েছি, মাত্র ফোর নাইনটি নাইন মনে হয়েছিল। তারপরে এই ফাউন্ডেশনটা নিয়েছি ফিটমির মেবেলিনের, আমার এই শেড নাম্বার এত দেখিয়ে দিলাম। আর অবশ্য যার যার শেড দেখে নেবেন, যার যেটা মানে ইয়ে হয় আর কি। তো আমি একদম স্কিন কালার, আমার নিজের মানে স্কিন টোন যেরকম ওই রকমটা পছন্দ করি। আর একটা লিপ লাইনার নিয়েছি। টুকটাক করে আসলে বাজার অনেকগুলো করেছি, অনেক দিন পর আসলে নিজের জন্য মেকআপের শপিং করলাম। আর এই তো এই লিপ অয়েলটা নিয়েছি, এটাও এসেন্সের ছিল। তারপরে এটা নিলাম হচ্ছে কনসিলার, আমার যে কনসিলার ছিল সেটা ড্রাই হয়ে গিয়েছে। আর এই লিপ বামটা নিয়েছি, কারণ লিপ বাম, লিপ প্রোডাক্টগুলো আসলে বামগুলো বিশেষ করে নতুন কিনতে হয়, দেখা যায় এক বছর দেড় বছর পরে ওইটা ইউজ করলে ঠোঁট কেমন যেন জ্বালাপোড়া শুরু হয়ে যায়।
আর এইটা নিয়েছি একটা ছোট্ট আইশ্যাডো প্যালেট, এটাও মনে হয় কত ছিল three ninety nine or four ninety nine ছিল। এটার মধ্যে শুধু হালকা দুইটা পিঙ্ক কালার ইউজ করার জন্য ইউজ করেছি, জাস্ট আইলিডে লাগাবো আর কি, আঙুল দিয়ে ঘষা দেয়া যেটাকে বলে। আমি এখন আর ওইভাবে আইশ্যাডো দেই না, আমার ভালোও লাগে না চোখ ড্র করতে। তো জাস্ট এই দুইটা আর কি আঙুল দিয়ে দিলে হয়তো বা একটা পিঙ্কিশ আভা আসে আর কি চোখের উপরে, নয়তোবা যখন ফুল ফেস মেকআপ করা হয় আর আইলাইনার দেওয়া হয় তেমন একটা ভালো লাগে না। তো বাসায় চলে এসেছি, আর এই যে আদিয়ানা বাবা কাজ করছেন, তো ওকে বললাম পারফিউমটা, বারবার পারফিউম বলি ছেলেদের কোলন, সো এটা ট্রাই করার জন্য। তো খুবই পছন্দ করেছে, বলছে তোমার পছন্দ হয়েছে এটাই বড় জিনিস। আর সত্যি এটার স্মেলটা এত নাইস, কি বলবো। যারা কিনা হাজব্যান্ডের জন্য বা আপনার প্রিয়জন বাবা যাদের জন্য আপনারা চান যে এরকম খুঁজছেন, ট্রাই করে দেখতে পারেন। স্টোরে গিয়ে একটু স্মেল করে নেবেন, যদি ভালো লাগে দেন কিনে আনবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, প্লাস আদিয়ানের বাবারও। তো এত বছর পরে, পনেরো বছর পরে নতুন কোনো ফ্রেগরেন্স ও ইউজ করবে, মানে কোলন ইউজ করবে। তো এটা ছিল বিকেলবেলা, আমরা বের হয়ে পড়েছি। I mean আমি বাসায় আসার পরে ওর কাজ শেষ হয়েছে, তো এখন আমরা বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি আমাদের একটা লোকাল পার্কে, ডজ পার্কে। তো বাসা থেকে একটু দূরে, বাট আমরা ইদানিং চেষ্টা করছি বাচ্চাদেরকে বিকেলবেলা সময় দেওয়ার জন্য, প্লাস আমাদেরও একটা মানে রিফ্রেশমেন্ট হয়ে যায়। তো এখানে কিন্তু বাস্কেটবলের কোর্টও ছিল, তো আদিয়ানের বাবা আদিয়ান মিলে ওরা বাস্কেটবল নিয়ে এসেছে, তো ওরাও খেলাতে শরিক হয়েছে। ওরা মাশাআল্লাহ যেখানে যায় মানুষ পেলেই যে আর তার সাথে খেলা শুরু করে দেয়, প্রবলেম হয় না, যে কোনো এজ গ্রুপ পেলেই হলো। ছোট বাচ্চারার সাথেও আদিয়ানের বাবা খেলতে পারে সুন্দর করে। তো আজরাক ফালাক ওইখানে অনেক সময় এনজয় করেছে। তো আস্তে আস্তে আমরা বাসায় চলে যাব। আসলে বিকেলটা খুবই ভালো লাগে, কষ্ট করে যেটা বললাম একটু বের হয়ে গেলে দেখা যায় ওরাও ফান করে, আমাদেরও ভালো টাইম যায়।
Daddy winning?
Yeah.
Wow, Daddy winning.
Daddy.
Daddy. খেলি লগে বাইয়ার লগে তোরা।
But I'm too little.
না, তুমি big boy.
No, I'm not.
You know.
Goodness.
Visionary.
Goodness. I need a break.
Be careful, mommy. Oh. <laughs> Good girl, Falak.
Hurry, I'm an expert at.
You are expert now.
Are you kidding me? Yeah, because I've been to one of these parks before.
তো এখন ওরা এক প্লেগ্রাউন্ড থেকে আরেক প্লেগ্রাউন্ডে যাচ্ছে। তো হেঁটে হেঁটে আমি ওদের পেছনে পেছনে ছুটছিলাম, ওরা যেদিকে যাচ্ছিল। আদিয়ান বাবারা খেলছেন। আর এই পার্কে হচ্ছে নেচার ওয়াকও আছে অনেক বড়। তো আমার আর ওইরকমভাবে হাঁটা হয় না, ওদেরকে দেখতে হয়। তো ওদের পেছনে দৌড়ানো হচ্ছে আমার হাঁটা হয়ে যায়। আর যখন একটু প্লে করে তখনই হয়তো বা একটু পাওয়ার ওয়াক করি, ওদেরকে আর কি সার্কল করে করে জুড়ে জুড়ে একটু হাঁটার চেষ্টা করি, বাট ওইভাবে আসলে হাঁটা হয় না।
একা আসলে যেরকম হাঁটা হতো হয়তো বা বাচ্চাদেরকে নিয়ে আসলে হাঁটার ওই স্কোপটা পাওয়া যায় না। দেখি বিকেলবেলা হয়তো বা একা একা বের হয়ে একটু হাঁটতে হবে। হাঁটলে শরীরটা ভালো থাকে, আমি দেখেছি লাস্ট সামারে এরকম হাঁটতাম, খুবই ভালো লাগতো। তো এখন বাসায় চলে এসেছি আর কুইকলি হচ্ছে পাস্তা বসিয়ে দিলাম ডিনারের জন্য। অনেক দিন পর আসলে আপনাদের সাথে পাস্তা রেসিপিটা শেয়ার করছি, কারণ যখনই পাস্তা বানাই পরে রেকর্ড করি না, আর আপনারা বলেন আপু কেন শেয়ার করলে না, যেভাবেই করো আমাদের সাথে শেয়ার করো। আসলে পাস্তা এমন এক জিনিস যেভাবে রান্না করা যায়, যদি একটু খেয়াল করে ট্রিক করে রান্না করা যায় তাহলে মজা হয়, নয়তো বা ভালো লাগে না, কেমন যেন নষ্ট হয়ে যায় পাস্তার ফ্লেভারটা ফ্লেভারটা। তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি কেটে রাখা আলু। পেঁয়াজটা একটু লাল হওয়ার পরে আর কি আলুটা দিয়ে দিয়েছি। আর আজকে একদম সিম্পলভাবে আমি রান্না করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি এগুলো অলমোস্ট আর কি সিদ্ধ হয়ে এসেছে আর ডার্ক কালার হয়ে গিয়েছে পেঁয়াজের। তো সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা দুইটা টমেটো। এই উপকরণগুলো আসলে আমাদের সবার ঘরেই থাকে মোটামুটি। তো টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, করে আবারও ঢেকে রেখে দিব যাতে করে পেঁয়াজটা, আলুটা আর টমেটোটা সফট হয়ে যায়। তো আবার ঢাকনা খুলে দেখছি, যখন সব কিছু হয়ে এসেছে তখন মাঝখানে একটা গর্ত করে বা ফাঁকা করে ডিম ভেঙে দিলাম এখানে তিনটা বা দুইটা। আর তারপরে লবণ দিয়েছি সামান্য। তারপরে সিদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে টমেটো কেচাপ, গোলমরিচের গুঁড়া, ইটালিয়ান সিজনিং, তারপরে হচ্ছে যে বেজল লিফের যে ক্রাশ করা পাতা পাওয়া যায় সেটা দিলাম। তারপরে দিয়ে দিয়েছি এখানে হচ্ছে বেশি করে মজরেলা চিজ, মনে করেন এখানে এক থেকে দেড় কাপের মতো। আর এই চিজটা দিলেই দেখা যায় পাস্তাটা মজা হয়ে যায়। তো এখন ভালো করে নাড়াচাড়া করব। আমি সয় সসও দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো দিয়ে। এই তো মজরেলা চিজটা দেওয়ার পরেই আসলে দেখা যায় এত সুন্দর স্ট্রিং স্ট্রিং হয়ে যায়। আর সাথে দিয়েছি হচ্ছে মেয়োনিজ, মেয়োনিজ প্রায় দুই টেবিল চামচের মতো। চাইলে কিন্তু ক্রাশ চিলি ফ্লেক্স দেওয়া যায়, এতে করে ঝাল ঝাল হয়, বাট আমি আর দেইনি কারণ বাচ্চারা তো খাবে, তো এই জন্য। তো এই তো এখন মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। আর এই মেয়োনিজ আর মজরেলা চিজ এগুলো দেওয়ার ফলে কিন্তু পাস্তাটা অনেক বেশি মজা হয়ে যায়। আপনারা চাইলে রসুন কুচি করেও দিতে পারেন, কিন্তু যখন আমি বাগার দিয়েছি তখন এতে করে রসুনের একটা মজার একটা ফ্লেভার আসে। তো ব্যাস, কোনো ধরনের meat chicken I mean chicken বা টুনা ফিশ ছাড়াই কিন্তু আজকের এই পাস্তাটা করেছি, কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো এখন সার্ভ করে নিচ্ছি সবার জন্য। আজ অনেক দিন পরে আপনাদের সাথে বলতে গেলে একটা ফুল ডে ভিডিও, শুধু মর্নিংয়ের ক্লিপ বাদে বা দুপুরের খাওয়ার ক্লিপ বাদে, তারপরও পুরো দিনের টুকটাক ভ্লগ করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে, কারণ ইদানিং প্রায়ই কমেন্ট পাই যে আপু এত ছোট ভ্লগ দাও, দেখে পুষায় না, লম্বা করে ভিডিও দিও। তো আজকে হয়তো বা যারা কিনা আমার লম্বা ব্লগ দেখতে পছন্দ করেন তারা খুশি হবেন। ফালাক আজরাকও একদম শাওয়ার টাওয়ার করে ফ্রেশ হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া শেষ করে এখন ওরা বুক রিড করছে। ফালাক প্রিটেন্ড করছে যে ওই পড়তে জানে, তো আজরাকে বই পড়ে শোনাচ্ছে। আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।
The Was roller skating with apples on his head with all of their friends.